আজকের ভিডিওয়ে মূলত আলোচনা হবে Anwar আলীকে নিয়ে এবং সেটা থাম্বনেল দেখে সবাই ডেফিনেটলি বুঝেই গেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছে গতকাল বিকেল থেকে। তার কারণ গতকাল হিয়ারিংটা ছিল, বাট অনেক কিছু ভাসা ভাসা আসছিল আমাদের কাছে যেটা স্পষ্ট হচ্ছিল না। বাট আজকে ক্লিয়ার ভার্ডিক্টটা পাওয়া গেছে হাতে পিএসসির, যার ফলে এখন মানে গতকাল যে তথ্যগুলো আসছিল, মূলত যে তথ্যগুলো আমি অন্তত দেখেছিলাম দিল্লি এফসি কর্তার টুইট বা তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, তার মধ্যে যে ভার্ডিক্টগুলো আসছিল সেগুলো কন্ট্রাডিক্ট করছিল এবং আমার মনে হয় আমার কাছে অন্তত খুব একটা পরিষ্কার হচ্ছিল না। যে যে জায়গাগুলো অপরিষ্কার ছিল, অস্বচ্ছ ছিল বা গ্রে যে জায়গাগুলো ছিল, সেগুলো কিন্তু এই যে ভার্ডিক্টটা ফাইনালি পাওয়া গেল এই মুহূর্তে দাঁড়িয়ে গতকালের কথোপকথন বা গতকালের হিয়ারিংয়ের এগেনস্টে, তাতে বিষয়বস্তুটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এবং আমার মনে হয় সেই আপডেটগুলো দিয়ে দেওয়া ভীষণভাবে দরকার। প্রথমেই যে প্রসঙ্গটায় আসি সেটা হচ্ছে যে গতকাল হিয়ারিং হয়েছে, আমরা সবাই জানি Anwar আলী এবং mohunbagan supergiant উভয় পক্ষের বক্তব্য শুনেছে PSC এবং এখানে Anwar আলী যে অ্যাপিলটা করেছিল পিএসসির কাছে যে ফুটবল তার ব্রেড অ্যান্ড বাটার, তার লাইভলিহুড, তাকে ফুটবল খেলে বাঁচতে হয়, তো whatever the decision will come সেটা যেন তার ফুটবলটা মানে ফুটবলটা তার পা থেকে যেন না কেড়ে নেয়। পিএসসির বক্তব্যেও সেই বা ইনিশিয়াল যে তাদের ভার্ডিক্ট তাতে কিন্তু সেই জায়গাটা রয়েছে যে Anwar আলীর খেলা নিয়ে কোনো সমস্যা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কিন্তু সত্যি কি দেখা যাচ্ছে না, এখানেও একটা প্রশ্ন থাকবে। গতকাল যেটা বলা হয়েছিল যে mohunbagan supergiantকে বলা হয়েছিল যে প্লেয়ার তো তোমার কাছে খেলতে চাইছে না, সেক্ষেত্রে কোনো আনউইলিং প্লেয়ারকে কোনো ক্লাবে খেলার জন্য জোর করা যায় না, সে কন্ট্রাক্ট থেকে বেরোতে পারে, ডেফিনেটলি বেরোতে পারে। সেক্ষেত্রে তুমি কি এনওসি দিয়ে দেবে, কারণ এনওসিটা দেওয়া এখানে দিতে হবে এনওসিটা। সেক্ষেত্রে mohunbagan supergiantের যেটা বক্তব্য ছিল যে না, ও যদি না খেলতে চায়, ডেফিনেটলি প্লেয়ার না খেলতে চাইলে তাকে আমরা এনওসি দিয়ে দেবো। কিন্তু এই যে টার্মিনেশনটা হলো, যেটা যে কন্ট্রাক্টটাকে টার্মিনেট করলো Anwar আলী, সেটা কি বৈধ না অবৈধ এটা আপনারা বিচার করে আমাদের জানান। Is that just or unjust, বা যৌক্তিক না অযৌক্তিক? এই জায়গাটায় একটা গ্রে ফ্যাক্টর ছিল যে কি হতে চলেছে তাহলে, কারণ এনওসি যদি দিয়ে দেয় তাহলে জাস্ট না আনজাস্ট এই প্রসঙ্গটা কেন আসছে? ভীষণভাবে আসছে, কারণ পরবর্তী যে ঘটনা পরম্পরা এগোবে সেটা এই একটা ওয়ার্ডের ওপরেই এগোবে এবং এই জায়গাটাই এদিন ক্লিয়ার করে দিল PSC। তারা জানিয়ে দিল যে এই যে কন্ট্রাক্টটা টার্মিনেট করা হলো সেটা কিন্তু অবৈধ বা অযৌক্তিক। একদম যে ভার্ডিক্টের ভাষায় বলতে গেলে যে player status committee found the termination done by the player Anwar Ali with his club Mohunbagan Super Giant parenting to the player loan agreement, একদম কোট আনকোট দেওয়া হয়েছে, উইদাউট আ জাস্ট কজ, অর্থাৎ বৈধ কারণ ছাড়া টার্মিনেট করা হয়েছে। এবার ন্যাচারালি এখান থেকে প্রশ্ন ওঠে যে রায়টা তাহলে Anwar আলীর পক্ষে গেল না বিপক্ষে গেল? প্রসঙ্গ হচ্ছে যে রায়টা ঠিক যতটা Anwar আলীর পক্ষে গেল এই মুহূর্তে দাঁড়িয়ে, পরবর্তীকালে সেটা পক্ষে নয় বরং বিপক্ষেই যাবে। তার কারণ জাস্ট কজ যদি হতো তাহলে কোনো সমস্যা হতো না, যেহেতু উইদাউট জাস্ট কজ অর্থাৎ অযৌক্তিক টার্মিনেশন, সেই জায়গায় দাঁড়িয়ে তার উপর পরবর্তী শুনানিগুলো হবে। এবং তার সঙ্গে কিন্তু পরিষ্কার যে কথাটা বলে দেওয়া হয়েছে যে যেহেতু এটার মধ্যে একটা ডিসপুট রয়েছে, সেই জায়গা থেকে যে the termination of contract without a just cause by the player lies only in damages or compensation and other associate consequences following from the relevant regulation. অর্থাৎ এর ওপর এইটাকে যেহেতু জাস্ট নয়, আনজাস্ট কজে তুমি টার্মিনেট করলে, তাহলে এটার ওপর ডিপেন্ড করে পরবর্তী সিদ্ধান্ত নেবে PSC যে এর ফলে যে ড্যামেজগুলো হলো তার জন্য কোনো ড্যামেজ চার্জ বা তার সঙ্গে কোনো কম্পেনসেশন দিতে হবে কি হবে না, বা এর সঙ্গে আদার কনসিকোয়েন্সেস কি থাকবে। কনসিকোয়েন্সেসের মধ্যে অবশ্যই যেটা থাকতে পারে সেটা হচ্ছে শাস্তি বা এর ফলাফল। কনসিকোয়েন্সেস মানে ফলাফল বলাই ভালো, বাট এক্ষেত্রে ডেফিনেটলি সেটা কোথাও না কোথাও শাস্তির রূপা মানে নামান্তর হতে পারে। শাস্তি বা রায়, শাস্তি হবে কি মানে শাস্তি হিসেবে দেখবে কি দেখবে না সেটা তো পরের বিষয়বস্তু। যতক্ষণ আসছে ওই যে বললাম যে লিগাল টার্মস, এই নিয়ে কথা বলা খুব কঠিন, ফলত আমি ওই জন্য একদম লাইন তুলে বলে দিচ্ছি এবং যেটুকু আমি বুঝেছি বা যেটুকু সামনে আসছে সেটুকুই বলছি, কারণ পুরো বিশাল রিপোর্ট তো আমাদের সামনে আসে না, যেটুকুই এসেছে। এই ঘটনার নিরিখে এবার যে দুটো জায়গা, এতদিন পর্যন্ত বিষয়বস্তুটা Anwar আলী বনাম mohunbagan super giant ছিল, কিন্তু এবার যেহেতু Anwar আলীর অ্যাপিলে রয়েছে যে তিনি অন্য একটি ক্লাবের থেকে লং টার্ম কন্ট্রাক্ট পাচ্ছেন, তাই তিনি সেখানে সই করবেন বা সেখানে খেলতে চাইছেন, সই করেছেন, সেই প্রসঙ্গ থেকে কিন্তু এবার ডাক পড়ল ইস্টবেঙ্গল ক্লাব এবং দিল্লি এফসি। তাদেরকে বলা হয়েছে যে তাদের রিটেন রেসপন্স দিতে বলা হয়েছে, লিখিত একটা উত্তর দিতে বলা হয়েছে যে দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল যারা এই বিষয়বস্তুটার সঙ্গে যুক্ত তাদের বক্তব্য কি, তারা কি বলতে চাইছে, তারা কিভাবে যুক্ত এটার সঙ্গে, এই লিখিত উত্তরটা তাদের কাছে চাওয়া হয়েছে। এবং 8ই অগস্টের মধ্যে সবাইকে সমস্ত কিছু সাবমিট করতে হবে, সেটা যাবতীয় আনসার, এবং অবশ্যই তার সঙ্গে Anwar আলীরও যদি এই প্রসঙ্গে কিছু বক্তব্য আরও থাকে ফার্দার, সেটাও তিনি এই 8ই অগস্টের মধ্যে প্লেস করবেন। এবং এই প্রত্যেক পক্ষের বক্তব্য 8ই আগস্টের মধ্যে শুনে ফার্দার একটা আবার মিটিংয়ে বসবে PSC এবং তারা ডিসিশন নেবে যে অন্য কি কনসিকুয়েন্সেস এখানে হতে পারে, বা কম্পেনসেশনটা মোটামুটি কনফার্ম, যেহেতু আনজাস্ট টার্মিনেশন, সেক্ষেত্রে কম্পেনসেশনটা থাকবে, প্লাস তার সাথে আর কি থাকবে, কি কি ঘটতে পারে, এই এদের ভূমিকাটা কতটা সদর্থক বা সদর্থক নয়, বা কিভাবে তারা জড়ালো, সেই জড়ানোটা বৈধ কি বৈধ নয়, এই অনেকগুলো পার্ট রয়েছে, সেগুলো নিয়ে তারা ফার্দার ডিসিশন নেবে যে কি হবে বা কি হবে না। এখন ন্যাচারালি এই এত আইনি জটিলতার মধ্যে যে প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবে Anwar আলী সই করেছেন, তিনি কি সেখানে খেলতে পারবেন না পারবেন না, এক। দু নম্বর প্রশ্ন যেটা হচ্ছে যে mohunbagan super জায়ান্টে কি তাহলে আর Anwar আলী খেলবেন না? এই দুটো হচ্ছে মেন প্রশ্ন। একই সঙ্গে আর একটা প্রশ্ন ডেফিনেটলি ওঠে যে ন্যাশনাল টিমে Anwar আলী খেলতে পারবেন কি পারবেন না। প্রথম কথা হচ্ছে যে প্লেয়ারের পা থেকে বল না কাড়ার যে প্রসঙ্গটা বললাম, সেক্ষেত্রে যেটুকু বুঝতে পারছি বা যেটুকু জানা আছে যে ন্যাশনাল টিমে খেলা না খেলার সাথে এর আর কোনো সম্পর্ক হয়তো থাকবে না, কারণ ফিফার রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী লোন ডিলটা ক্লাবের ব্যাপার। বাট এটাও ফ্যাক্টর যে ক্লাব ফুটবলে থাকা মানে একজন ফুটবলার খেলার মধ্যে থাকা। এবার খেলার মধ্যে যদি না থাকেন Anwar আলী, সেক্ষেত্রে যখন ইন্ডিয়া ক্যাম্প হবে তখন মানোলো মার্কুয়েজ ওনাকে ডাকবেন কি, আনোয়ারকে ডাকবেন কি ডাকবেন না, সেটা তো সময়ের অপেক্ষা। তবে রুলস অ্যান্ড রেগুলেশন ওয়াইজ বা আইনত ন্যাশনাল টিম এখানে কোনো বাদীপক্ষ নয় বা এখানে খেলা না খেলার কোনো ব্যাপার নেই। এবার আসছে ক্লাবের ক্ষেত্রে। দেখুন, এই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস তো পরিষ্কার যে mohunbagan super জায়ান্টে Anwar আলী খেলবেন না, কারণ এনওসিটা Anwar আলীকে দিয়ে দিচ্ছে মোহনবাগান। এখন যে তর্কটা হচ্ছে জাস্ট নয়, আনজাস্ট একটা কজে টার্মিনেশন হয়েছে, কারণ mohunbagan super giant এটা প্রুভ করতে পেরেছে যে Anwar আলীর সঙ্গে Anwar আলীকে তারা যথেষ্ট গেম টাইম দিয়েছে, গেম টাইম পাচ্ছে না Anwar, এই বক্তব্যটা তিনি রাখতে পারবেন না। সেকেন্ডলি, তার কোনোদিনও কোনো স্যালারি আটকানো হয়নি, প্রত্যেক তার পুরো পেমেন্ট ক্লিয়ার রয়েছে। একমাত্র যে পয়েন্টটা নিয়ে কথা তিনি তুলেছেন যে লং টার্ম কন্ট্রাক্ট তিনি চেয়েছিলেন, সেটা এখনও দেওয়া হয়নি, এটা নিয়ে আলোচনা হতে পারে। বাট এটা যেহেতু ইনিশিয়াল কন্ট্রাক্টটা লং টার্ম ছিল না বা সেখানে এরকম কোনো কিছু বলা হয়নি যে এক বছর পর লং টার্ম কন্ট্রাক্টে চলে যাবে বা লোন ডিলের বদলে পার্মানেন্ট ডিল হয়ে যাবে, এরকম কোনো কমিটমেন্ট যেহেতু ছিল না, তো সেক্ষেত্রে এই পয়েন্টটা সেভাবে টিকবে না। সেই কারণেই এই যে টোটাল ব্যাপারটা যেটা হলো, সেই টোটাল টার্মিনেশনটাকে অবৈধ বা অযৌক্তিক বলছে PSC, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে মোহনবাগানে ডেফিনেটলি Anwar আলীর খেলার আর সম্ভাবনা থাকছে না বলে দেওয়াই যায়। হয়তো তাও এখানে কোনো লিগাল ইফস অ্যান্ড বাটস থাকলেও থাকতে পারে, বাট এটা এখন মোটামুটি ওপেন হয়ে গেছে। এখন আর কি হবে, না খেলতেও পারে, ফিরে আসতে পারে, লিগালি সবই পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু মনে হচ্ছে আর জায়গা নেই mohunbagan super জায়ান্টে খেলার। এবার নেক্সট কোয়েশ্চেন আসে যে ইস্টবেঙ্গলে খেলতে পারবেন কি পারবেন না। বাট যতক্ষণ না এই ইস্যুটা সলভ হচ্ছে, যতক্ষণ না এখান থেকে Anwar আলী পুরো সমস্যাটা থেকে বেরোতে পারছেন ততক্ষণ পর্যন্ত ডেফিনেটলি অন্য কোনো ক্লাবে তার পক্ষে খেলা মুশকিল। এইবার যত তাড়াতাড়ি এটা সলভ হবে তার উপর ডিপেন্ড করবে Anwar আলীকে ফার্দার কিভাবে পাওয়া যাবে কি পাওয়া যাবে না, কীরকম কি কি হবে না হবে সেটা তো পিএসসির ডিসিশন, যেটা নিয়ে আগাম কোনো স্পেকুলেশনও এখানে করা যেতে পারে না, কারণ বিষয়টা আইনি। এইবার ন্যাচারালি একটা প্রসঙ্গ এসে যায় যে কম্পেনসেশনের ব্যাপার থাকবে এবং mohunbagan super জায়ান্টকে কম্পেনসেশন একটা দিতে হবে। এই জায়গায় সেটা কত সেটা তো পিএসসি আলোচনা করবে, বাট সে টাকাটা কিন্তু একটা মোটা টাকা। mohunbagan super জায়ান্টের যদি কোনো লাভের জায়গা থাকে তো সেটাই যে সেই একটা মোটা টাকা জরিমানার একটা অংশ ডেফিনেটলি mohunbagan super জায়ান্টের কাছে যাবে, যেটা ড্যামেজ কস্ট, এবং সেখান থেকে তারা অন্য ফুটবলার ডেফিনেটলি নিতে পারে বা what ever, তাদের টাকা তারা মানে তারা যে টাকা পাবে সেটা কীভাবে তারা ইউজ করবে সেটা তো আমাদের বিষয় নয়, কিন্তু এটা তারা পাবে। এই কম্পেনসেশন বেসিক ব্যাপার, কম্পেনসেশন দিয়ে Anwar আলীকে বেরোতে হবে। এবং এর পাশাপাশি কিন্তু শুধু কম্পেনসেশন নয়, অনেক ধরনের শাস্তি হতে পারে, সেটা তিন পক্ষেরই হতে পারে, Anwar আলীরও হতে পারে, দিল্লি এফসিরও হতে পারে, ইস্টবেঙ্গলেরও হতে পারে, সবটাই হতে পারে। তাদের বক্তব্য তারা কিভাবে সামনে রাখছে এবং সেটা কিভাবে গ্রহণযোগ্য হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে, সেটার ওপর ডিপেন্ড করবে যে পরবর্তী সিদ্ধান্ত বা ওই যে কনসিকোয়েন্সেস যেটা কোট আনকোট বলা হয়েছে সেটা কি হবে বা হবে না, কি শাস্তি হতে পারে না হতে পারে। দেখুন, এগুলো নিয়ে স্পেকুলেশন করা উচিত না, অনেক কিছুই হতে পারে, ট্রান্সফার বান অব্দিও যেতে পারে, আবার আর্থিক জরিমানার মধ্যে দিয়েও মিটে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। আবার হতেই পারে যে তিনজনেরই কিছু হলো, এমন নাও হতে পারে, হয়তো তার মধ্যে কোনো এক পক্ষকে গিলটি পেলো, সেক্ষেত্রে তার সঙ্গে বা তাদের সঙ্গে বিষয়বস্তুটা নিয়ে ফার্দার প্রসিডিওর হবে, সেটা তো পিএসসি ডিসিশন নেবে কি হবে কি হবে না। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে Anwar আলী যে টার্মিনেশনটা করলো সেটা টার্মিনেট হলো, mohunbagan এর সাথে তার চুক্তিভঙ্গ হচ্ছে, তিনি এনওসিও পেয়ে যাচ্ছেন mohunbagan এর ক্ষেত্রে, কিন্তু চুক্তিভঙ্গটা হয়েছে অযৌক্তিকর কারণে, অবৈধভাবে। তার জন্য Anwar আলীর ওপর আরও কারো কাজ চলবে, বেসিক্যালি আরও বেশি কেসটা চলবে আর কি, শুনানি চলবে, এবং পরবর্তী এর সঙ্গে আরও দুটো পার্টি যুক্ত হলো, ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি। তাদের বক্তব্য সামনে রাখার তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। তাদের বক্তব্য শুনে Anwar আলী যদি আবার এরপর নিজের কোনো বক্তব্য রাখতে চান সেটা শুনে পিএসসি ফার্দার ডিসিশন নেবে যে কি হবে বা কি হবে না। এটা হচ্ছে মোটামুটি যেটুকু বোঝা গেছে, যেটুকু সামনে এসেছে সেটুকু ক্লিয়ার করে দিলাম। Anwar আলী নিয়ে আপাতত এটুকুই আপডেট। আমার মনে হয় 8ই অগস্টের আগে ওই ছুটকো ছাটকা খবর হয়তো কিছু হবে, মানে কিছু পাবো আমরা, কে কি বলছে বা কি লিখছে, কবে কবে রেসপন্স দিচ্ছে না দিচ্ছে, বাট আলটিমেটলি আবার ওই 8 তারিখের সমস্ত কিছু জমা পড়ার পর মিটিং না হলে নতুন কোনো আপডেট আসা মুশকিল। এটা ছিল Anwar আলী নিয়ে আপডেট। আর গ্রেগ Stewart শহরে চলে এসেছেন সবাই জানেন, এবং খুব সম্ভবত খুব ভুল না করলে আজকে থেকে প্র্যাকটিসেও তিনি যাবেন, মাঠে নামবেন। অবশ্যই বাকিদের সাথে আজকে প্র্যাকটিস করার অপশন নেই, তাকে কোথাও না কোথাও ফিজিক্যাল ট্রেনিং এখন 2-4 দিন করতে হবে। আজকে বিকেল থেকে তার প্র্যাকটিসে নেমে পড়ার কথা। এখনও যে ভিডিওটা শ্যুট করছি যেহেতু প্র্যাকটিস স্টার্ট হয়নি তাই নেমে পড়েছেন এই কথাটা বলতে পারছি না। সো ফাইনালি গ্রেগ Stewart ও চলে এসেছেন, আর রড্রিগেজের আসা বাকি এবং দিমিত্রি পেত্রাতসের আসা বাকি mohunbagan-এর। অবভিয়াসলি তারাও নেক্সট উইক চলে আসবেন। এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি যতটা নিজে বুঝতে পেরেছি সেটা সঠিক এবং আপনাদেরকেও সেটা বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-কে।